সম্মানিত বন্ধুগণ, গ্যাস্ট্রিকের কারণে চিকিৎসকের পরামর্শ ছাড়াই হাট বাজার ও ঔষধের দোকান থেকে নিয়মিত গ্যাস্ট্রিকের ঔষধ কিনে খেয়ে পুরুষ মানুষের যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত, লিঙ্গ উত্থান অক্ষমতা, পুরুষাঙ্গের শিথিলতা, ধ্বজভঙ্গ, এমনকি পুরুষাঙ্গ আস্তে আস্তে চিকন বা ছোট হয়ে যাবে, প্রস্রাব পরিষ্কার হয় না, ফোঁটায় ফোঁটায় প্রস্রাব হয়, প্রস্রাবের সাথে অথবা প্রস্রাবের আগে ও পরে পুঁই শাকের লালার মতো অথবা সাদা ভাতের মারের মতো বের হওয়া সহ ইত্যাদি সমস্যায় যারা জর্জরিত, এমনকি আশা ছেড়ে দিয়েছেন, হয়তো এই রোগ থেকে আর মুক্তি পাব না, আপনাকেই বলছি, আপনি হতাশাগ্রস্ত না হয়ে আজই সেবন করুন সফুফ সিমেন্ট প্লাস, সফুফ ট্রাইবুলাস। আমার দীর্ঘদিনের চিকিৎসা পেশার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, সফুফ সিমেন্ট প্লাস, সফুফ ট্রাইবুলাস প্লাস সেবনে প্রথম দিনেই সুস্থতা বোধ করবেন। সামান্য কিছুদিনের মধ্যেই স্থায়ীভাবে নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ।